মা,
কি রে মিষ্টু, কি হলো বল?
আমি চকলেট খাবো।
চকলেট খাবি? না, দাঁত খারাপ হয়ে যায়, চকলেট খাবি না।
মা মা, আমি ক্রিম বিস্কুট খাবো।
হুম, Cream biscuit? না, ক্রিম বিস্কুটের ক্রিম খেলে পেট ব্যথা করে, ক্রিম বিস্কুট খাবি না। দে আমাকে, আমি রেখে দিই, খেতে হবে না।
মা মা, আমি কেক খাবো।
কেক খাবি? এত গরমে কেক খেতে নেই, কেক খেলে গ্যাস হয়। না না। এই, এই,
তাহলে আমি কি খাবো?
কি খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, কি খাবি দাঁড়া, আমি আনছি, দাঁড়া। এই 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 মিষ্টু, এই নে এই নে এই নে নে নে, তোর জন্য খাবার এনেছি, তুই বসে বসে মুড়ি খা।
মুড়ি খেতে ভালো লাগে না, মুড়ি খাবো না।
মিষ্টু, এই নে নে নে, তোর জন্য চকলেট এনেছি, খা, খোসাটা ছাড়িয়ে খা।
খোসা ছাড়িয়ে খাবো?
হুম।
ঠিক আছে।
হ্যাঁ মিষ্টু, এই এই কি করছিস তুই? খোসাটা কেন খাচ্ছিস?
তুমি তো বলে খোসা ছাড়িয়ে খাতে।
এ মা, চকলেটটা খাবি তো, চকলেটটা খা, ফেল খোসাটা ফেল। কি বোকারে তুই, চকলেটটা খাবি, খোসা ছাড়িয়ে চকলেট খেতে বলছি আমি। খা চকলেটটা খা।
খোসা ছাড়িয়ে খাবো।
হ্যাঁ।
হ্যাঁ,
এ মা, এ মেয়ে তো কিছুই বোঝে না। চকলেটটা খা, চকলেটটা ফেল, কাগজটা ফেল। হ্যাঁ চকলেটটা খা। হ্যাঁ হুম, কেমন চকলেটটা?
খুব ভালো।
তুই সেই বোকারে মিষ্টু। হ্যাঁ মিষ্টু, দুষ্টু, কি করছো তোমরা?
খেয়েছি।
আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি, গিফট। নেবে? নেবে?
কি কি মা? দাদা দাদা
নেবে? চোখ বন্ধ করো। আগে মিষ্টু, হ্যাঁ খোলো। হ্যাঁ নতুন তোমার জন্য। কেমন হয়েছে বলো?
খুব ভালো।
আরেকটা জিনিস আছে, তোমাকে দেবো, দাঁড়াও আগে মিষ্টুকে দিয়ে নিই।
আমাকে আবার দাও। হুম।
আরেকটা আছে মিষ্টুর জন্য, চোখ বন্ধ করো। এই না, এবার খোলো।
বাহ, পুতুল!
খুশি খুশি?
আমাকে একটু দাও, আমাকে তো দিচ্ছই না।
এখন দুষ্টুর পালা। দুষ্টু চোখ বন্ধ করো, হাত পাতো। এ দেখো কি তোমার জন্য এটা।
গাড়ি।
হ্যাঁ পছন্দ হয়েছে?
হ্যাঁ
আরেকটা আছে, দেখবে?
হ্যাঁ।
ছোট্ট গাড়ি। না না না, আরেকটা আছে ছোট্ট গাড়ি। কয়টা গাড়ি হলো তোমার দেখো তো?
তিন।
তিনটা।
হ্যাঁ,
এখন কি করবে এগুলো দিয়ে?
খেলবো।
যাও খেলো গিয়ে।